হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? বিভিন্ন জাতের লাভবাট পাখি পাওয়া যায়, বিভিন্ন জাতের, তার পাশেই রয়েছে কবুতরগুলো পাওয়া যায়। যারা নাকি এই সমস্ত কবুতর ক্রয় করে খুব ইচ্ছা, তারা অবশ্যই হাটে আসতে পারে, কবুতরগুলো দেখতে পারে, লাভবাটগুলো দেখতে পারে। এগুলো লাভবাট বিক্রি করা হচ্ছে আটশো টাকা, আটশো, ছয়শো, আটশো, এক এক দোকানে এক এক দামে বিক্রি করা হচ্ছে। তো আপনারা আসে প্রত্যেক রবিবার আসলে হাটে আসলে দেখতে পারবেন, আপনাদের যে পাখিগুলো পছন্দ হয় সে আলাপ সালাপের মাধ্যমে নিতে পারেন, দাম কষাকষি করে নিতে পারেন। আপনারা এই সমস্ত পাখিগুলো যারা নাকি নিতে ইচ্ছুক তারা প্রত্যেক রবিবার আবদুল্লাপুর হাটে চলে আসবেন এবং আবদুল্লাপুর হাটের সাথে পাশে এই রবিবার ছাড়া তার সাথে কিছু দোকান আছে, সেই দোকানগুলো খোলা থাকে, তারা অবশ্যই এই কবুতরগুলো নিতে পারেন। কবুতরের সাথে আপনাদের খাবারের ব্যবস্থা রয়েছে, পাশে দোকান রয়েছে, খাবার নিয়ে কোনো টেনশন নেই এবং বিভিন্ন জাতের
এই চুরি করে আনলে দিমু।
মাদি আছে ভালো।
হ্যাঁ হ্যাঁ, কটা
কবুতরগুলো এখানে পাওয়া যায়।
কোনটা দেন মাদি কোনটা?
আমায় নিয়ে
এই কালার বাদে দেন।
এই কালার বাদে, এটাও বাদে। এই এটা কি নর না মাদি? না এটা নর, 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 বেড়া, এটা বেড়া। দেখ কি চিনে দেখ কি খারাপ কিছু।
কবুতর বাজারে বিভিন্ন জাতের কবুতর, এক এক জাতের কবুতর রয়েছে। তো কবুতরগুলো কবুতরগুলোর নাম আসলে আমি জানি না, তো আমি তাদেরকে নাম জানাই, তাদের থেকে জানবো এবং কবুতর বাজারে কবুতরের দামগুলো কিরকমের বাজার চলতেছে তাও অবশ্য আমরা জানবো।
এই মাদিটা চালু নে, এই ভাই।
জেনে ভাই, এই কবুতরের নাম কি?
King king king
king. King কত করে বিক্রি করতেছেন জোড়া?
দুই হাজার টাকা।
দুই হাজার টাকা জোড়ায় কিং বিক্রি করতেছে। তো আলাপ সালাপের মাধ্যমে আরো কমিয়ে দেওয়া হবে। যারা নাকি এই সমস্ত কবুতরগুলো ক্রয় করতে চায় আবদুল্লাপুর টঙ্গীর হাটে চলে আসতে পারে, চলে আসতে পারে। এবং তার সামনে যদি চলে যায় তাহলে আরো কিছু জাতের কবুতর দেখতে পারতেছি। যে এই কবুতরগুলোর নাম কি, এগুলোর বাজার কিরকম, বর্তমানে বাজার কিরকম চলতেছে, কত দামে বিক্রি করতেছে, রানিং নাকি, সেটাও আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। ভাই, এই কবুতরের নাম কি? কাকজি। কাকজি কত করে জোড়া বিক্রি করতেছেন? বারোশো টাকা জোড়া কাকজি বিক্রি করতেছে। যারা নাকি বারো এই কাকজি কবুতর কেনার খুব ইচ্ছুক আছেন, যে অনেকে যারা নাকি এই সমস্ত কবুতরগুলো বলেন যে আমরা কিনবো ভাই, এই সমস্ত কবুতরগুলো অবশ্যই কাকজি কবুতরগুলো নিতে পারেন।
সামালদা।
বারোশো টাকা জোড়ায় বিক্রি করতেছে। এই নর্মালি তারা মিলিয়ে দিবে এবং খাবার সুব্যবস্থা রয়েছে, খাবারের জন্য কোনো টেনশন করতে হবে, এখানেই খাবার রয়েছে। তো এই এই কবুতরগুলো যদি দেখি, এই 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 কবুতরের দামগুলো যদি জিজ্ঞেস করি, এই কবুতরের নাম কি, তাও অবশ্য বাইরে থেকে জিজ্ঞেস করবো এই কবুতরের নাম। ভাই, এই কবুতরের নাম কি? এটা কালদম। কত করে বিক্রি করতেছেন? দুই হাজার টাকা জোড়ায় কালদম বিক্রি করতেছে। তো আলাপ সালাপের মাধ্যমে আরো কমিয়ে দেওয়া হবে। যারা নাকি এই সমস্ত এই কবুতরগুলো ক্রয় করার খুব ইচ্ছুক যে ভাই আমি এই সমস্ত কবুতরগুলো ক্রয় করবো, তারা অবশ্যই আসতে পারে হাটের ভিতর। তো আমরা যদি একটু সামনে চলে যাই, লাভবাট পাখিগুলো জোড়া কত করে বিক্রি করতেছে সেটা যদি একটু জানতে পারি। ভাই, লাভবাট কত করে বিক্রি করতেছেন?
আটশো টাকা জোড়া লাভবাট পাখি বিক্রি করতেছে। যারা নাকি লাভবাট পালার খুব ইচ্ছা, লাভবাট পাখি ক্রয় করবো, প্রত্যেক রবিবার এই হাটে চলে আসলে আসলে আপনারা এই সমস্ত পাখি, নানান জাতের কবুতর, নানা রকমের পাখি, নানা রকমের মুরগি, নানা রকমের হাঁস আর নানা রকমের কোয়েল পাখি পাবেন এই হাটে। এবং খাবারের ব্যবস্থা রয়েছে এই হাট প্রত্যেক রবিবার, এবং রবিবার ছাড়াও কিছু ভাইদের দোকান এখানে আছে, পাখির দোকান, তারা পাখিগুলো ক্রয় করতে পারে।
কি পাখি লাগবা? ছবি উঠেছি, টাকা দিয়ে যান দশ টাকা। হ্যাঁ।
এই যে একটা কবুতর দেখতে পাচ্ছি, এই জোড়াগুলো কবুতর, জোড়াগুলোর দাম কত টাকা বিক্রি করতেছে তাও আমি আরো অনেক সময় কোনো দামে দেওয়া হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।